আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আজকে একটা রেডি বাড়ি নিয়ে আসছি। তো প্রথমে একটু রাস্তাটা দেখিয়ে দিলাম। এখানে মোটামুটি 10 ফুটের রাস্তা হবে, আপাতত 9 ফিট আছে, তো 10 ফুট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে সুন্দর 6 শতকের প্লট, তিন চারটা রুম আছে, দেখিয়ে দিচ্ছি। যারা এরকম এখনই বসবাস করবেন, এরকম চাচ্ছেন নিরিবিলি পরিবেশে, আবার এদিকে ভাড়াও চলে, ঘনবসতি যেহেতু ভাড়াও চলে। আর এদিকে আসেন, আপনি লগে না। এটা দিয়ে রুম কয়টা আছে? তিনটা রুম আছে, যে অনেক বড় বড় রুম, যেহেতু আসলে নিজেরা থাকার জন্য করছিল। এই একটা রুমে আসলে ডাবল, অনেক বড় দুইটা রুম, দুইটাকে আসলে একটাকে দুইটা বানানো যাবে। 3 নম্বর রুম, আর এটা কিচেন অনেক বড়, এটা নিয়ে 4 রুম। এই যে গ্যাস রানিং দেখিয়ে দিচ্ছি, এই যে গ্যাসের চুলা দেখেন, গ্যাস চলতেছে। এরকম যারা গ্যাসওয়ালা চাচ্ছেন, ওয়াশরুম আছে, যদিও ওয়াশরুমে মানুষ আছে যার কারণে দেখাতে পারলাম না। এদিক দিয়ে আবার খালি জায়গা আছে, এই খালি জায়গাটা সহ নিয়ে টোটালি 6 শতক। আর দর্শক, এটা মৌজা হিসাবে বলরামপুর মৌজা। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। 85 লক্ষ জায়গা সহ, একবারে টোটাল 6 শতক জায়গা সহ, বাড়ি সহ যেভাবে আছে এভাবেই। তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেলটা, আর যারা পেজে পাইছেন ফলো করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।